ইতিহাসের গভীরতা, স্থাপত্যের রাজকীয়তা আর বাংলার জমিদারি ঐতিহ্যের নিদর্শন হিসেবে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বালিয়াটি জমিদার বাড়ি। এটি অবস্থিত ঢাকার অদূরে মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে। এটি বাংলাদেশের ১৯ শতকে নির্মিত অন্যতম প্রাসাদ। আজকের ভিডিওতে আপনাদের জানাবো এই প্রাসাদের ইতিহাস। তাছাড়াও থাকছে কিভাবে মাত্র ২৯০ টাকা খরচ করে এই স্থানে যাবেন এবং প্রাসাদ ঘুরে দেখবেন তার পুরো গাইডলাইন। বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজকে আমার যাত্রা শুরু হচ্ছে আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে বাসে উঠে চলে যাব নবীনগর। ভাড়া পড়বে জনপ্রতি ৬০ টাকা। ঢাকার গাবতলী বাস স্ট্যান্ড থেকে এসবি লিংক বাস গাবতলী থেকে সাটুরিয়া নিয়মিত চলাচল করে। আপনারা যারা গাবতলী বাস স্ট্যান্ড থেকে যাবেন তারা এখান থেকেই এসবি লিংক বাস ধরে চলে যেতে পারেন সাটুরিয়া। আমি আবদুল্লাপুর থেকে যাচ্ছি, তাই আগে নবীনগর যাব, তারপর গাবতলী থেকে ছেড়ে আসা এসবি লিংক বাস ধরে চলে যাব সাটুরিয়া। নবীনগর থেকে সাটুরিয়ার বাস ভাড়া ৬০ টাকা, আর যদি গাবতলী থেকে সাটুরিয়া যান তাহলে ভাড়া পড়বে ১২০ টাকা। বৃষ্টি ভেজা পথ পেরিয়ে সবুজে ঘেরা ক্ষেত খামারের মাঝ দিয়ে এগিয়ে চলেছে আমার যাত্রা। এক সময় পৌঁছে গেলাম মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার সেই ঐতিহাসিক গ্রাম বালিয়াটি। গ্রামের মোড়েই বাস থামল, আর আমি নেমেই পেলাম এক অন্যরকম অভিজ্ঞতা। মনে হলো যেন প্রকৃতি নিজ হাতে স্বাগত জানাতে এগিয়ে এসেছে। চারদিক ঢেকে গেল ঘন কালো মেঘে, আর একটানা নেমে এলো মুষলধারার বৃষ্টি। বৃষ্টি থামলে আমি একটি ভ্যান ভাড়া করে চলে যাই বালিয়াটি জমিদার বাড়ির উদ্দেশ্যে। ভ্যান ভাড়া মাত্র ১০ টাকা। বৃষ্টির ছোঁয়া আর কাদামাখা রাস্তা পেরিয়ে অবশেষে পৌঁছে গেলাম সেই বহুল আলোচিত বালিয়াটি জমিদার বাড়ি। এই ঐতিহাসিক প্রাসাদটি বর্তমানে বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক বিভাগের তত্ত্বাবধানে সংরক্ষিত ও পরিচালিত হচ্ছে। প্রবেশদ্বারের সামনে দাঁড়াতেই টিকিট কাউন্টারের দিকে চোখ পড়ল। ভিতরে প্রবেশের জন্য জনপ্রতি টিকিট মূল্য ৩০ টাকা।
টিকিট কেটে ভিতরে ঢুকতেই চোখ যেন আটকে গেল বিস্ময়ে। সামনে দাঁড়িয়ে আছে ১৯০০ শতকে নির্মিত চারটি বিশাল ভবন, যেগুলো রেনেসাঁ যুগের স্থাপত্যশৈলীতে তৈরি। ভবনগুলোর প্রতিটি দেয়াল, দরজা, জানালা আর অলঙ্করণ যেন ইতিহাসের নীরব ভাষ্যে বলছে এক হারিয়ে যাওয়া জমিদার আমলের গল্প। গোবিন্দরাম সাহা বালিয়াটি জমিদার পরিবারের গোড়াপত্তন করেন। ১৮০০ শতকের মাঝামাঝি সময়ে তিনি লবণের ব্যবসা করতেন। জমিদার পরিবারের বিভিন্ন উত্তরাধিকারের মধ্যে কিশোরীলাল রায় চৌধুরী এবং রায় বাহাদুর হরেন্দ্র কুমার রায় চৌধুরী তৎকালীন শিক্ষাখাতে উন্নয়নের জন্য বিখ্যাত ছিলেন। কিশোরীলাল রায় চৌধুরী ১৮৮৪ সালের ৪ই জুলাই তার পিতার নামে জগন্নাথ কলেজ প্রতিষ্ঠা করেন, যার বর্তমান নাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়। এই বিশাল প্রাসাদটি ২০ একরের চেয়েও বেশি জায়গা জুড়ে অবস্থিত। এই বিশাল প্রাসাদটির চারপাশ সুউচ্চ দেয়াল দ্বারা পরিবেষ্টিত। এই প্রাসাদের তিনটি প্রবেশদ্বার রয়েছে, যার প্রত্যেকটিতে অর্ধবৃত্তাকার খিলানাকৃতির সিংহ খোদাই করা তোরণ বিদ্যমান। সামনের দিকের এই ভবনগুলোতে কেউ বসবাস করত না, এগুলো ব্যবহার করা হতো বাণিজ্যিক কাজে। এর পিছনেই রয়েছে অন্দরমহল, যেখানে জমিদারেরা পরিবার নিয়ে বসবাস করত। এখানে যতগুলো ভবন দেখা যাচ্ছে সব একসাথে স্থাপন করা হয়নি। বিভিন্ন সময়ে জমিদারের বংশধরেরা ভবনগুলো তৈরি করেছে। প্রাসাদের পিছনের দিকে রয়েছে বিশাল একটি পুকুর। পুকুর পাড় জুড়ে ছড়িয়ে আছে কয়েকটি প্রাচীন কুয়া, যেগুলা একসময় জমিদার পরিবার ও কর্মচারীদের দৈনন্দিন পানির চাহিদা মেটাতো। এই পুকুরে নামার জন্য রয়েছে শান বাঁধানো ৬টি ঘাট। ঘাটের ধাপে ধাপে দাঁড়িয়ে থাকা জল আর প্রাসাদের প্রতিচ্ছবি মিলে তৈরি করেছে এক অপূর্ব দৃশ্য, যেন জলরাশির মাঝে ভেসে বেড়াচ্ছে এক রাজপ্রাসাদ। পুকুর পাড়েই সুউচ্চ স্থাপত্যশৈলীর ছায়া যখন পানির মধ্যে পড়ে, তখন প্রকৃতি আর ইতিহাস একসাথে মিশে যায় এক মোহময় দৃশ্যে। এই সৌন্দর্য যে কোনো দর্শনার্থীর মন কেড়ে নেবে নিঃসন্দেহে।
পুকুরের একদম পিছনের দিকে নজর দিলেই দেখা যাবে সারিবদ্ধ দাঁড়িয়ে থাকা একাধিক ছোট ছোট ঘর। এগুলোই ছিল জমিদার পরিবারের শৌচাগার বা শৌচালয়। সেই সময়ের প্রয়োজন ও রুচির সঙ্গে সামঞ্জস্য রেখে তৈরি করা এই শৌচালয়গুলো ছিল এক ধরনের পরিকল্পিত ও পরিচ্ছন্ন ব্যবস্থা। যেসব ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো এখানে দেখতে পাচ্ছেন, সেগুলো একসময় ছিল জমিদার পরিবারের মূল বাসভবন, যাকে বলা হতো অন্দরমহল। এই অন্দরমহলেই বসবাস করতেন জমিদার পরিবারের সদস্যরা। বিশেষ করে নারী মহলের জন্য এটি ছিল একান্ত ব্যক্তিগত এলাকা। আজ সময়ের সাথে সাথে আর দেখভালের অভাবে এই ভবনের অনেক অংশ ভেঙে গেছে। তবুও এখনও দেয়ালে লেগে আছে অতীতের স্মৃতি। একসময় এখানে জমিদারদের জমকালো জীবন ছিল, হতো নানা পারিবারিক অনুষ্ঠান। এই ভাঙা ভবনের ভিতরেই লুকিয়ে আছে সেই দিনের নীরব গল্পগুলো। এই ধ্বংসস্তূপের প্রতিটি ইট যেন নিঃশব্দে বলছে এক বিলুপ্ত প্রাচুর্যের গল্প। যেখানে একসময় ছিল গর্জন, এখন সেখানে শুধুই ইতিহাসের স্তব্ধতা। ভবনগুলো সময়ের সাথে সাথে জীর্ণ হয়ে গেছে, দেওয়ালে লেগেছে ভাঙনের চিহ্ন, মুছে গেছে রঙের ঔজ্জ্বল্য। তবুও দাঁড়িয়ে থাকা এই স্থাপনাগুলো এখনও ধরে রেখেছে তাদের অতীতের সেই রাজকীয় গাম্ভীর্য। বালিয়াটি জমিদার বাড়ি শুধু একটি প্রাসাদ নয়, এটি আমাদের ইতিহাস, ঐতিহ্য আর সংস্কৃতির জীবন্ত সাক্ষী। এখানের প্রতিটি ইট, প্রতিটি দেয়াল আজও আমাদের নিয়ে যায় অতীতের এক রাজকীয় অধ্যায়ে। আজ হয়তো সেই প্রাসাদের কিছু অংশ ভেঙে পড়েছে, তবুও তার সৌন্দর্য, স্থাপত্য আর ইতিহাসের গন্ধ আজও ভ্রমণ পিপাসু হৃদয়কে টানে বারবার। চলুন এমন নিদর্শনগুলোকে ভালোবাসি, দেখি, জানি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করি। কারণ ইতিহাস জানলেই জাতি সামনে এগিয়ে যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক দিয়ে কমেন্টে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।